আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে QK Telecom পক্ষ থেকে। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা কিন্তু আমাদের একটা সাকসেস বলা যেতে পারে। আর এই সাকসেসটা কিন্তু আপনাদের জন্য হয়েছে, কারণ হচ্ছে আমরা বর্তমান বাংলাদেশের মধ্যে আমাদের কাছে মনে হয় যে সব থেকে বেশি ট্যাব বা অথবা প্যাড বলেন আমাদের কাছ থেকে আমাদের কাছেই পাওয়া যাচ্ছে। তা আমি ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজা লেভেল 2 6772 নাম্বার দোকানে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। শুরুতে আমরা ভিডিওতে দেখাচ্ছি আমাদের ভাইয়া কিন্তু আমাদের একটা অলরেডি একটা ট্যাব কিন্তু আমাদের সেল হয়ে গেছে, tab M10 Lenovo tab M10 ট্যাবটা কিন্তু ভাইয়া কিনেছেন না? তো অলরেডি কিন্তু আমাদের ট্যাবের কিন্তু বলতে গেলে মহা উৎসব চলতেছে আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 205 পিস আপনাদের দোয়ায় 205 পিস কিন্তু আমরা অলরেডি ট্যাব কর্পোরেট ভাবে কিন্তু আমাদের বড় ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছে, আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো গতকালকে খুবই কষ্ট হয়েছে আমাদের, কারণ এই ট্যাবগুলো আনা। তো গতকালকের আগেও আমরা কিন্তু লাস্ট 2 দিন আগেও কিন্তু আমরা একটা 50 পিসের কিন্তু একটা ট্যাব আমরা আরেকটা কিন্তু কর্পোরেট দিয়েছি আপনাদের দোয়ায়। QK Telecom কিন্তু বর্তমানে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার লেনোভো বলেন, স্যামসাং বলেন, হনার বলেন, যে কোনো ট্যাব কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অফিসিয়াল। আপনি একদম নিউ ট্যাব একদম পানির দামে। এবং আপনার ক্যাশ অন ডেলিভারি করার সিস্টেমটা হচ্ছে যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন, এবং যারা আমাদের শপে আসতে চান তারা আসতে পারবেন। তো আজকে আমি যে ভাই আমাদের কাছ থেকে অলরেডি ইয়া করে আমাদের কাছ থেকে এত বড় একটা অ্যামাউন্টের ট্যাব নিয়েছে, ভাইয়ের সাথে একটু কথা বলাই দিতাম। যে ভাই নিয়েছে উনি সামনে আসতে চান না, বাট আমরা হচ্ছে যে আমাদের অলরেডি দেখেন আমাদের প্যাকিং চলতেছে, আমাদের ট্যাবের পাশাপাশি কিন্তু আমাদের ট্যাবের স্মার্ট কাভার পাশাপাশি কিন্তু আপনার গ্লাস প্রোটেক্টর সহ কিন্তু হয়েছে। এবং আমাদের যে ভাই নিয়েছে উনি কিন্তু নিয়েছে আপনার লেনোভোর M10 এই ট্যাবটি, যেটা কিন্তু আমরা অফার প্রাইসে দিয়েছিলাম মাত্র 12,999 টাকায়। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, যারা অফিসিয়াল কাজের জন্য ট্যাব কিনতে চাচ্ছেন, যারা পড়াশোনার জন্য বাচ্চাদের গেম খেলার জন্য ট্যাব চাচ্ছেন ভালো কোয়ালিটি শক্তপোক্ত, তারা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে আর কোথাও না পেলেও কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি একদম কম প্রাইসে কিন্তু অফিসিয়াল ট্যাব পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম লো বাজেট থেকে মিড হাই রেঞ্জের পর্যন্ত আপনার পছন্দের ট্যাবটি অফিসিয়াল। এবং আমাদের আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে আমাদের ভিডিওটা কিন্তু একটা সাকসেস, এটা শেয়ার করাটা আপনাদের পাশে ভালো লাগাটা। এবং গত পরশু 2 দিন আগেও যে আমাদের 50 পিসের যে কর্পোরেট ছিল ওটা আমরা শেয়ার করিনি, বাট আজকেরটা অনেক বেশি অ্যামাউন্ট এবং একটা খুশির নিউজ, এই জন্য আমরা শেয়ার করলাম। QK Telecom always আমাদের আরিফ হোসেন টিপু ভাই কিন্তু অলওয়েজ চেষ্টা করে কাস্টমারদের ভালো কিছু দেওয়ার, কাস্টমারদের কম প্রাইসে কাস্টমারদের খুশি করার, যাতে কাস্টমাররা ওনার একটা ভালোবাসা কাজ করে ওনার। তো উনি সে ভালোবাসার কাজ থেকে কিন্তু আপনার কম প্রাইসে অলওয়েজ কাস্টমারকে ভালো কিছু দেয়। তো অবশ্যই আমাদের জন্য সকলে দোয়া করবেন এবং যারা ট্যাব কিনতে যাচ্ছেন আর কিন্তু দেরি করা যাবে না, আমাদের কিন্তু স্টক অনেক আছে, স্টক দেওয়া যাবে, সমস্যা নেই। আর যারা ট্যাব কিনতে যাচ্ছেন তারা আমাদের শপে কিন্তু চলে আসতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা লেভেল 2 67-72 নম্বর দোকানে আসলেই কিন্তু পেয়ে যাবেন, কাজী আরিফ হোসেন টিপু ভাইকে পেয়ে যাবেন, আমাকে না পেলেও চলবে। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাকে আসতে হবে না, আপনি ঘরে বসেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ট্যাব আপনারা অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ বেল আইকনে ক্লিক না করলে কিন্তু নতুন কোনো ভিডিও আপনারা পাবেন না, নতুন আপডেট অনেক ভিডিও আসবে এবং সামনে আমরা চেষ্টা করবো আরো ভালো কিছু নিয়ে আসার আপনাদের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।